আকাশের যে মেঘ ধরেছে, আজ মনে হয় ভয়ঙ্কর ঝড় উঠবে। মা, আমি স্কুল থেকে চলে এসেছি, কই তুমি? মা, তোমার কি একটুও ঝড় কমেনি? এ কি অবস্থা হয়েছে তোমার? হায় রে, জ্বরে তো তোর গা পুড়ে যাচ্ছে সোনা। বাইরে তো সবকিছু ভেঙে ফেলার মতো ঝড় শুরু হয়েছে দেখছি। হেমা, ঝড়ে তো আমার ছাতাটাই উড়ে চলে যাচ্ছে, আমি এখন কি করব? ইস, পাহাড়ে উঠতে গিয়ে আমার পাটাও কেটে গেল, কি যন্ত্রণা! যেভাবেই হোক পাহাড়ের ওপর থেকে মায়ের জন্য ঔষধি গাছ আমাকে নিয়ে যেতেই হবে। এই তো পেয়ে গেছি সেই জাদুকরি গাছগুলো। মা এবার বেঁচে যাবে। মায়ের জন্য ওষুধ আনতে গিয়ে বৃষ্টিতে ভিজে একেবারে চুপসে গেছি আমি। তাড়াতাড়ি ওষুধটা তৈরি করতে হবে, আর এক মুহূর্তও দেরি করা যাবে না। এই ওষুধটা খেয়ে নাও মা, তুমি এক্ষুনি সুস্থ হয়ে উঠবে।